কাছে আসি যে নির্বাচনটা কখন হবে সেই প্রসঙ্গের মধ্যে থেকে এবং ভাই এনসিপির কথাও একটু বলতেছিলেন যে যারা নেতা হয়েছেন সেখানে আমি আমাদের অনেকে আপনাকে এই প্রশ্ন করেছেন আমাদের গবেষক দলে একটি আপনাকে প্রশ্ন করেছেন যে পাঁচ আগস্ট জুলাই ঘোষণা ডক্টর জুলাই ঘোষণাপত্র পাওয়ার পরে এনসিপি বা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং আপনাদের মধ্যে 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 এক ধরনের মনোমালিন্য ঘরের মশারি কেউ কেউ দলের দল আপনারা আলাদা হচ্ছেন নাকি আপনারা এক হচ্ছেন সেরকম অনেক কথা বলছেন আপনি ব্যাপারটাকে আসলে কি হয় দেখেন প্রশ্নের মধ্যে আরো প্রশ্ন করেছেন শুধু আপনাকে দর্শকরা এই প্রশ্নটাও করেছেন যে আপনি এনসিপিতে যান নাই কেন আপনি নাগরিক কমিটিতে থাকলেন এনসিপি যখন হইলো তখন আপনি গেলেন না কেন এটা আমি এটা ফেসবুকে অনেক আগে ক্লিয়ার করছি তারপর আমি আপনাকে একটু বলি যেহেতু প্রশ্নটা আসেন ভাবছি আপনি হয়তো প্রশ্নটা পড়বেন আমি একটু আপনার মাধ্যমে মাসুদ ভাইকে একটু কাইন্ডলি প্রশ্ন করে রাখতে চাই আমি পুরোটা দেখিনি বাট যেহেতু ইউটিউবে প্রচুর ছড়াচ্ছে থাম্বনেইল দেখে বলেছি দেখেছি যে মাসুদ ভাই বলেছেন যে আসলে আওয়ামী লীগ যে কথাটা বললেন না কামাল ভাই যে ওরা কেন মুসলেখা দিল একটা ব্যাপার হলো দেখেন এই গণ পরে আমাদের সাথে যারা উপদেষ্টা হয়েছে বিভিন্ন আন্দোলন করছে এদের ব্যাপারে যখন যেটা দেখেছি আমরা সমালোচনা করেছি কিন্তু একটা ব্যাপার দেখেন খালেদ ভাই

আচ্ছা ওকে সেটা যেটাই হোক কিন্তু সিভিলিয়ানদের মধ্যে কারণ নাহিদ যেদিন তিন মানে এক দফায় ঘোষণা করেছে সেদিন কিন্তু তার মৃত্যুর পরোয়ানা যা মানে সে করেছে এখন এখানে ব্যাপার মুসলেকা দেওয়ার ব্যাপারটা মাসুদ ভাই কেন রিলেট করতে পারবেন আমি আপনাকে বলি এর কারণ হলো মাসুদ ভাইয়ের উত্তর টিকটু আগে বলছে আপনাকে বললো না যে ওনার একটা আওয়ামী লীগের সময়ও ডিজি ভাই থেকে দুই তিনবার চা খাইতে ডাকছে তো উনি জান নাই কিন্তু কিছু হয় নাই এর মানে হইলো

কোনো মানুষ সুস্থ থাকতে পারবে নাহিদের হাজারটা সমালোচনা আমি করি কিন্তু ভাই নাহিদের শরীরের দাগটি দেখা যায় একটা প্রশ্ন উত্তর পাবে নাম্বার দুই এই সরকারের ভাই বললো না যে ভাই দেখেন আমি নিজেও বলি এই সরকারের যারা উপদেষ্টা হয়েছে ছাত্রদের প্রথম কে কে হইছে এই প্রশ্নটা পরে এখন ধরেন আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে আমি বলি আমরা বলি এই আন্দোলনের বাসের কেল্লা ঢাকা বিশ্ববিদ্যালয় যখন একদম মুক্ত হয়ে গেছে পুরো আন্দোলন মরে গেছে তখন এই আন্দোলনকে নতুন করে জীবন দিয়েছে বাঁচিয়ে রেখেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় কারণ আমার বাসা রামপুরে আমি আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত ব্রাকের সামনে নিশ্চয় সামনে এই পুরো ঘটনার সাক্ষী যে কি হয়েছে সুতরাং এখন কথা হলো ভাই ধরেন দশজন উপদেষ্টা নিবে ছাত্রদের মধ্যে থেকে তাইলেও কি সকল প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে একজন করে নেওয়া সম্ভব বাকি যে হাজার হাজার হবে না সেও তো প্রশ্ন তুলবে এটা কোনো প্রক্রিয়া না কিন্তু আমরা বরং যেটা করতে চাই এই যে দুইজন ছাত্র উপদেষ্টা হইলো এখান তো দুইজন না ঠিক হয় না এই সরকারের একমাত্র বৈধতা

ছাত্রদের মধ্য থেকে নেওয়া উচিত ছিল এবং একজন শিক্ষার্থী কই এই আমরা বলেছিলাম তখন আমাদেরকে বলে যে নারীরা তখন আমি প্রশ্ন করছি এই যে উপদেষ্টাদের মধ্যে মিনিমাম পাঁচ জনের নাম বলতে পারবো যাদের কোন এক্সপার্টাইজ নাই তাদেরকে যদি রাষ্ট্র পারে তাহলে আমাদের দুইটা বোন এই সমস্ত নারীদের মধ্য থেকে ছাত্রীদের মধ্য থেকে উপদেষ্টা হইলে আমরা ইনক্লুসিভ ফিল করতাম না ইনক্লুডেড ফিল করতাম না আমাদের প্রাইভেট থেকে দুইটা ছাত্র যদি থাকে কমি মাদ্রাসা এত জীবন দিছে ধরেন মাদ্রাসা থেকে একটা ছেলে

মিনিট দুই মিনিটের মধ্যে যদি আপনি বলেন যে ইনকিলাম মঞ্চটা আপনি আসলে কি দেখেন এটাকে একটা প্রেশার গ্রুপ এটা একটা মপ চালানোর জিনিস এটা কি আসলে ইন কোনদিন কারোর গায়ে হাত দিয়ে দূরের কথা জিনিস নষ্ট করছে যেটা প্রমাণ যদি দিতে পারেন তাহলে জীবনের ফলো করি করি যারা আইন নিজের হাতে তুলে নেন আপনাকে আইন যারা নিজের হাতে তুলে নেন তাদের বিরুদ্ধে আপনি প্রতিবাদ করেন কারণ এটাও এখন একটা বড় বলছি বলেন আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে একজন তিরস্কার করেছিল তাকে শাহবাগ থানায় গ্রেফতার করা হলো এরপর কেউ কেউ গিয়ে তাকে মুক্ত করার চেষ্টা করলো আমরা তাদের বিরুদ্ধে সব থেকে বড় ভূমিকা নিয়েছি আমরা বলেছি এইসব অসভ্যতা বন্ধ করতে হবে এবং অবশ্যই যারা মত করতে চাই বিচার করতে হবে কিন্তু ভাই এই যে মগ যেটা বলি বাংলাদেশ এখন গুগল সার্চ করলে মগ লাগলে খেলে এক বছরের নিউজ আসে এই মগ তো সন্ত্রাস শুরু হয়েছিল রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় শাহবাগে শাহবাগের সময় দেখেন কোথাও কেউ মগ বলতেছে না সেই মগ কোথায় এটা আমরা খুঁজতে চাই না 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 কেউ বলতেছে না বল না বললেই কোনো কিছু মগ না হয় অন্য কিছু হয়ে যায় না এটা সফিক সাহেবের স্টাইল মগ না বলে ইয়া বল সন্ত্রাস বলা কিন্তু মব আসলে তাই শাহবাগে একটা ইয়া তোলা হইতেছে এই আইন বাতিল করে অন্য একটা আইন করতে হবে এটা করার জন্য সেটা ঠিক আছে আপনি কেন এনসিপি করেন না সেটা যদি এক লাইনে বলতেন অনেক দর্শকের আমি এনসিপি করি নাই ভাই আমি জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য ছিলাম যখন একটা পলিটিক্যাল ফর্মেশনে যাবে তখন আমার মনে হয়েছে

আমি বলি আমি ইনক্লুসিভ ইলেকশন চাই এটা আপনি একটু চেষ্টা করে খুঁজে দেখেন কোথাও পাবেন না ইনক্লুসিভ শব্দ আমি ইউজ করি না আমি অন্য কথা বলেছি আমি একটা প্রশ্ন করেছি সরকারের কাছে সেই প্রশ্নটা হলো যে এই দেশে কমপক্ষে এক কোটি আমি যেটা বলেছি সেটা বলছি কমপক্ষে এক কোটি লোক আছে আসলে এক কোটি হবে না কারণ জাহেদ একটা হিসাব দিয়েছে সেই হিসাব অনুযায়ী ঠিক আছে আমি তবু এক কোটি বলছি এক কোটি আমি থাকি কারণ আমার হিসাবে অনুযায়ী আওয়ামী লীগ সবচেয়ে কম ভোট পেয়েছে সেইবারও পেয়েছে এক সালে তারপরে দেশে ভোটার সংখ্যা বেড়েছে আওয়ামী লীগের দুঃশাসন বেড়েছে এই সব মিলিয়ে কমেট হবে আমি এটাকে খুব কনজারভেটিভ হিসাব করলে আমি বলতে পারি যে মিনিমাম এই দেশে এক কোটি লোক আছে যারা জীবনে কোনোদিন নৌকা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই কামাল ভাই আপনি আমার প্রশ্নটা সহযোগিতা জবাব দেন সেটা হচ্ছে যে বাংলাদেশে একটা রাফ হিসাবে দশ কোটি ভোটার আছে যদি আমরা হিসাবে সুবিধাতে ধরে নিই এই দশ কোটি ভোটার তিনটা ইলেকশনে ভোট দেওয়া হয় নাই ভোট দিতে দেওয়া হয় নাই স্বাধীনভাবে ওই এক কোটি লোক যাদেরকে আপনি আওয়ামী লীগের সমর্থক বলতেছেন তারা এটাতে মজা নিছে আরাম করছে হেডং নাই বলছে তাদের কিছু শাস্তি পাওয়া হইছেই আমি যদি এমন ভাবে বলি তারা এবার ভোট দিতে না না আমি ওইভাবে দেখি আমি ওইভাবে দেখি নাই কারণ আমি বলি আপনাকে দেখেন একটা আওয়ামী লীগের গত তিন বছর তিনটা শাসন যেটা আমি দুই হাজার চোদ্দ আঠারো এবং চব্বিশ ধরি এই তিন বছরে আওয়ামী লীগের যারা নেতৃত্বে ছিলেন তারা এই দেশের মানুষকে ভোট জিনিসটা ভুলিয়ে দিতে চেয়েছেন এবং তারা গায়ের জুড়ে এই কাজটা করেছেন এই অন্যায়ের কোনো সীমা পরিষেবা নাই এবং এই জন্য যারা এই কাজটা করেছেন সবারই বিচার হওয়া উচিত কিন্তু আমি এটাও বলি পাশাপাশি এই জন্য যদি আপনি এক কোটি লোককে দায়ী করেন সেটা আমি মনে করি ঠিক হবে না যারা করেছে তারা কিন্তু ছিয়ানব্বের সময় দুই হাজার চোদ্দোর আওয়ামী লীগের কি গঠনতন্ত্রের কোনো চেঞ্জ আসছে তাও তো আসে নাই তাহলে এই সময় হলো কেন হইল এই কারণে আওয়ামী লীগের স্টিয়ারিং যার হাতে ছিল সে দুই হাজার এসে মানুষ মারা শুরু করছে এবং সে সৈরাচারি হয়ে উঠেছে সেই তে দলটাকে আমি আপনাকে সুপ্রেড এক্সাম্পল দিয়ে বলি ভাই সরাসরি তাহলে বুঝবেন আপনি আরো ক্লিয়ার হবে ধরেন একটা বাস ধরেন একটা টাটা বাস অথবা একটা মার্সিডিস বাস ধরেন সে মার্সিডিস বাস গাড়ি এক্সিডেন্ট করে দুইজন লোককে মেরে ফেললো আমার প্রতি উত্তর পেয়ে যাবেন আমি বলি আপনাকে এখানে গাইড যে চালিয়েছে তার দোষ রাইট তাকে আপনি শাস্তি দেন তাকে বিচার আওতায় আনেন তা আওয়ামী লীগ যারা চালিয়েছে গত পনেরো বছর তারা প্রত্যেকটা লোক যদি খারাপ হয় প্রত্যেকটা লোককে বিচারের আপনি আনেন প্রত্যেকের লোককে আমার এমনকি উপজেলা পর্যায় পর্যন্ত এমনকি ইউনিয়ন পর্যায় পর্যন্ত যারা আওয়ামী লীগের কাজগুলি করেছে ব্যক্তি ধরে ধরে তার অপরাধ ধরে ধরে তাদেরকে প্রত্যেকের বিচার করেন

আপনি যে মার্সিডিস গাড়ির উদাহরণটি দিয়েছেন যেখানে চালকের উদাহরণ দিয়েছেন যেখানে প্যাসেঞ্জারের উদাহরণ দিয়েছেন আওয়ামী লীগের সেই সমর্থক এক কোটিকে যদি আপনি প্যাসেঞ্জার বলেন তারা কোনোদিন ওই চালকের ব্যর্থতাকে চালকের ব্যর্থতা মনে করে না আমার অন্তত জানা নাই তারা যে এরা না থাকলে যাদেরকে আপনি ধরে ধরে বিচার করা করতেছেন তারা ভোট দিতে চায় এটাও আমি কোনো সময় শুনি নাই তারা তারা মনে করে ওই চালক যে গাড়ি চালাইয়া গাড়ি নষ্ট করছে তাদের মাথা ভাঙছে তাদের পোলাম ভাঙছে ঠিকই করছে এবং তারা এর জন্য চালকের শাস্তি টাস্তি চালকের ছবি না থাকলে তারা নৌকার ছবি দেখে না ভাই আর এটা যদি দেখতো এটা যদি দেখতো তাহলে তো শেখ হাসিনা ইলেকশনই দিত মানে আমার মনে হয় এটা তো এটা তো আপনার অপিনিয়ন এটা তো আমার কোনো নাই এটা অপিনিয়ন

আপনার কি প্রথমে যুক্তি নাকি ন্যায় অন্যায় আপনি যুক্তি দিয়ে অনেক কথা বলতে পারবেন কিন্তু বিচার করবেন কিনা জাস্টিস করবেন কিনা আমাদের প্রথম অবস্থানটা হলো লীগ কোন রাজনৈতিক দলই নয় আওয়ামী লীগ বাংলাদেশের কোন রাজনৈতিক দলই নয় এটা একটা সোজা কথা মাফিয়া গোষ্ঠী আর উনি ভাই বললো না যে এই আওয়ামী লীগ কি ছিয়ানব্বই আওয়ামী লীগ এক কিনা অনেকে যেটা করে ওই যে এই আওয়ামী লীগ খুব খারাপ ছিয়ানব্বই আওয়ামী লীগ ভালো ছিল ছিয়ানব্বই আওয়ামী লীগ ভালো ছিল না তাহলে বাকশাল করছিল আয়ুব খানের বেসিক ডেমোক্রেসির বিরুদ্ধে দাঁড়িয়ে মহান মুক্তিযুদ্ধের মতো একটা জনযুদ্ধ যাদের নেতৃত্ব করছে লক্ষ লক্ষ মানুষ জীবন দিছে সেইটার মাত্র নতুন দেশে চার বছরের মধ্যে কইরা সব দলগুলো ধ্বংস করছে সব পত্রিকার ধ্বংস করছে তাহলে সেই অমনি কে করছে মানে

মানে যে ধরেন যে বিভাজনের রেখার কথা আপনি বলতেছেন কালে আওয়ামী করে বলে সেটাকে একটা কাল্ট বলতেছেন এরপরের কথা আগায় না আপনি আওয়ামী কাল বলাই আপনি পরের কথায় যান কারণ হচ্ছে যে ওই এই কালটা রাজনীতি এই কালবাদী রাজনীতি আমি পনেরো বছর ধরে দেখে আসছি আমি আওয়ামী লীগের কাছে কথা বলছি বলে আমি জামাত আমার বাপ জামাত উমুক শিবির উমুক বিএনপি এই কথা এই কালবাদী রাজনীতি আমি আর শুনতে মানে আমার আর ভালো লাগে না আপনি দাঁড়িয়ে যা কন ভাই একটা প্রশ্ন আপনাকে করছিল যে তাহলে

মাসুদ ভাইয়ের উপরে বা আমার উপরে আমি কার না রেগে আছেন কারণ আপনার বক্তব্য পরিষ্কার যে ধরেন মাসুদ ভাই কিন্তু এই আওয়ামী লীগের টিকা রাখা হেন না তেন না সেগুলি বলে নাই উনি উনি বলতে চাইছে যে এটা আসলে আমরা টেস্ট করে দেখি

খারাপ লোকজন এটা আপনি বলেন যে কামাল ভাই খারাপ লোক কামাল ভাই আওয়ামী লীগের বলে কিন্তু এটা তো আপনি বলতেছেন আমি বলতেছি কারণ আছে আপনার যারা ভালোবাসেন আপনি যারা ভালোবাসেন তারা বলতেছেন কামাল ভাই খারাপ লোক এবং একতা আপনি কতটা সফল বা ব্যর্থ দেখেন অনুমতি নিয়ে আপনার কথা শেষ হইলে আমরা খালি কামাল ভাইকে পনেরোটা সেকেন্ড বা বিশটা সেকেন্ড শুনবো অনুষ্ঠান শেষ করবো রাখতে চাইছিলাম এইটা আমরা প্রচন্ড কষ্ট করে যদি আমারে আমার নাম্বার দিতে বলেন তাহলে তো সমস্যা দশে তো দশ আমি আমার দিয়ে দিবো সেটা না আমি মনে করি

আক্রমণের আলোচনা আবার আকোষের আলোচনা সবই ভালো এ সবই কিন্তু হেলদি আমি এটা নিয়ে কোনো আপত্তি নেই আবার আমি হলে ফিনিশিং যে কথাটা বলবো আমি মনে করি যে একটা জাতিকে ঐক্যবদ্ধ না করলে একটা জাতিকে বিভক্ত করে আপনি সেই জাতিকে অগ্রসর করতে পারবেন না এটা পৃথিবীর কোথাও পারে নাই আওয়ামী লীগের পনেরো বছরে আমরা দেখেছি আওয়ামী লীগ জাতিটাকে বিভক্ত করে ফেলেছিল মুক্তিযুদ্ধ চেতনা এই সমস্ত কথা বলে জাতিটাকে বিভক্ত করেছিল বিভক্ত করে তারা বিএনপি শেষ পর্যন্ত বলতে সন্ত্রাসী দল জামাতকে নিষিদ্ধ করতে হবে এই সমস্ত কথা বলে তারা দেশটাকে বিভক্ত করেছিল এবং আমি তখন আমি কিন্তু বলেছিলাম যে এই যে বিএনপির যে মানে কয়েক কোটি ভোটার আছে জামাতের যে কয়েক কিছু ভোটার আছে এদেরকে আপনি কি করবেন এদেরকে নিয়ে বঙ্গোপসাগরে ফেলে দেবেন আমি আওয়ামী লীগের বলে এই কথা বলেছিলাম যে এটা হয় না এভাবে দেশকে বিভক্ত করে আপনি অগ্রসর হইতে পারবেন না আমি ভেবেছিলাম যে ডক্টর ইউনুস যখন ক্ষমতায় আসছে তিনি দেশটাকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করবেন কিন্তু আমি বিশ্বের সঙ্গে লক্ষ্য করলাম একই সঙ্গে বেদনার সঙ্গে লক্ষ্য করছি ডক্টর ইউনুস সেই কাজটা করতে পারে নাই হ্যাঁ বরঞ্চ যে কাজটা করতে আওয়ামী লীগের পনেরো বছর লাগছে সেটা ডক্টর ইউনুস পনেরো মাসের আগেই করে ফেলেছে এবং এবং এই জুলাই আন্দোলনকারীদের মধ্যেও থেকে অনেক দ্বিধা অনেক বিভক্তি তৈরি করছে হারি আপনিও একটু বিশ সেকেন্ড বলেন কারণ আমরা কামাল ভাই দিতে শুরু করছিলাম আপনাকে দিয়ে করি মি আমি ভাই যেটা শেষে বলতে চাই অবশ্যই আমাদের জাতি গঠনে যেতে হবে এবং ট্রুথ এন্ড রিকনসিলিয়েশন কমিশন করতে হবে সেটার আগে বিচারটা ন্যূনতম নিশ্চিত করে আমরা নতুন করে যে আমাদের জাতি গঠন প্রক্রিয়া পুরো ঐক্যবদ্ধ ভাবে কোন ট্যাগিং পলটিক্স কালটার পলটিক্সকে বাদ দিয়ে আমরা বাংলাদেশ কামস ফার্স্ট এইটাকে সামনে রেখে রাজনীতিটা করতে হবে তার আগে অবশ্যই গণহত্যার বিচার করতে হবে রাষ্ট্রের ন্যূনতম সংস্কার করে নির্বাচনের দিকে যেতে হবে